ও এখন যদি সুহেলের কাছে আপনারা বিজয় পাড়ার তারা কিছু টেহা পয়সা আমানত রাখেন, আর হগলে মিল্লা বুদ্ধি করছেন সুহেলরে মাইরা লাইবেন। তো সুহেলে এই খবর পাইছে যে এই গ্রামের এমন কোনো মানুষ নাই যার দলিল বেরিয়েতে এই অলঙ্কারাদি, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, ক্যাশ টেহা, জমির দলিল সব হইল সুহেলের কাছে জমা আলমারির ভিতরে। আপনারা যাইতেছেন বুদ্ধি করে মারণের লেগিয়া, হেতে কয় বেড়া তোর জায়গা জমি সোনা দানা সব আমি পাহারা দিয়া রাহি, আর আমারে মাইরা লাইতে চাও তো আচ্ছা মারো আর কি। হ্যাঁ বেড়া হেতার আয়নের আগে তো এটি সব ডিফেকেট কইরা গাড়ি খবর দেন না, ফিকাফো কইরা বেড়াইতের মতো। আর যেহেতু মাইরা এলাইবা তো তোমার টেহা পয়সা আমি যার মায়া কইরা লাভ নাই, সব লইয়া গেছে গা। এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব? অন্যায় হইতে গেলে তোমরা তার কাছে বিশ্বস্ত মনে করে আমানত রাখছো, আবার তারে মাইরা লাইবা বুদ্ধি করবা, তো তোমার লোক এরকম ব্যবহার করতে পারে, তোমরা ব্যবহারটা ভালো করছো, তোমরা যদি তারে মাইরা লাইতে চাইতেছ। নবীজিরে তারা মারতে বিল্লা মিটিং করছে দারুণ না দোয়ায়, সিদ্ধান্ত নিছে মেম্বার অফ পার্লামেন্ট যারা তৎকালীন যে নবীরে মাইরা লাইবে। তারা নবীরে মক্কায় থাকতো দুইজন মাইরে রেখে ঘোষণা দিছে পুরস্কার। এই খবর নবীজির কানও গেছে, নবী গো, ও নবী, আপনি আর মক্কায় থাকেন না, আপনি তারা মাইরা লেব। জিবরাইল আইয়া নবীজিরা মাইদ্রে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে সালাম। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম, এত রাত্রে কি খবর? মক্কার কাফেরারা সিদ্ধান্ত নিয়েছে। এই ছেলে, এই ছেলে বসো, ওয়াজটা শুরু হয়েছে না, হাতে উঠে দোকানটা খুললে সারছি না, কয় বাহি তুমি উঠছো কি তা জায়গা যাও, সিফাতাই শিখিত তোমার আমি দেহি হ মা যাইব না তে জায়গা যেহেতু উঠে যাও যাও, আরে আইও না, আইও আইও, এই তো মাশাআল্লাহ ভালো ছেলে, কি লক্ষ্মী সোনা হয়েছে গো, আসো। হ্যাঁ হ্যাঁ, মার হাবা বলো, জোরে বলো মার হাবা। জিবরাইল আইয়া কয়, নবী গো আপনি তাড়াতাড়ি উঠেন, আপনি চলে যাবেন মদিনায়, থাকবেন না মক্কায়। আপনি তাড়াতাড়ি চলে যান, আপনি থাকবেন না। নবীজি উঠলেন, হযরত আলীকে ডাইকা আনলেন, ও আলী, আমার প্রতি হুকুম এসেছে, চলে যাওয়া লাগবে, তুমি ঠিক আমার চাদরটা গায়ে দিয়া আমার বিছানার উপরে তুমি ঘুমাই থাকো। আলী ইতস্তত বোধ করলেন, তিনি লজ্জা পাচ্ছিলেন, নবীর বিছানায় আমি কেমনে ঘুমাই, আদবের খেলাফ হয়ে যায় কিনা। নবীজি বললেন, অনুমতি দেওয়া হলো, তুমি ঘুমিয়ে পড়ো। আলী ঘুমিয়ে পড়লেন। আলীকে বলা হলো, এই সম্পদগুলো রেখে দাও, যখন শুনবে আমি নাই, সবাই আমার ব্যাপারে খারাপ ধারণা করতে পারে, আমি তাদের সম্পদগুলো নিয়ে গেলাম কিনা। ও আলী, তোমার কাছে আমানত, মানুষ যে আমার কাছে আমানত রেখেছিল তোমার কাছে আবার আমি রেখে দিলাম। সকালবেলা যখন শুনবে মোহাম্মদ নাই, সবাই দৌড়ে দৌড়ে সম্পদের খুঁজে আসবে। আলী রে, ও আলী, তুই এই সম্পদগুলা রাইখা দে, সকালবেলা যার যার সম্পদ তারে তারে বুঝাই দিয়া চলে আসবি। আলী রে, ও আলী, তুই থাক, টেনশনের দরকার নাই। এবার পরবর্তীতে মদিনায় যখন আলী গেলেন, আলীকে মানুষগুলা জিজ্ঞেস করলো, ভাই আপনি যে নবীর বিছানায় শুইলেন, একবারও চিন্তা করলেন না মানুষ যাবে নবীরে মারতে, গিয়া দেখবে নবী নাই, তো মায়ের দোষ সবদি পড়বো আপনার উপরে, এই চিন্তাটা আপনার আইসা না? কয় ভাই এটা আইছিল, কিন্তু একটা কথা নবী বলার পরে চিন্তা দূর হয়ে গেছে। নবী যে আমারে যাওয়ার সময় কইছে, আলী আমি যাই, তুই থাক, সামান্য কিছুদিনের ভিতরে তোর সাথে আমার দেখা হবে, তখন আমি বুঝছি আমার পশমের ক্ষতিও হবে না। নবীজি যখন কইছে আমি যাইতে আছি, তুই কয়দিন পরে আইবি, এটি দিয়া টিয়া আস্তে আস্তে আয়, তখন আমি বুঝ জ্বালাইছি কাফের সব মিললেও আমার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। এটা আমার ওভার কনফিডেন্স, এটা আমার বিশ্বাস, এটা আমার আত্মবিশ্বাস। নবীজি কইছে কয়দিন পরে দেয়া হইব, তোমরা কাফের কিতা করবা, এটা আমি বুঝা সারছি। ওখানে গুল যাও। হ্যাঁ, তো ডাক ডাক্কা ঘুমাইতে আছে। উমা গেছে পরে জিজ্ঞেসে, ভাই তা আপনি এই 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 কুদ্দুর টেনশন লাগছে, পুরো টেনশনে আসতাম তো, যখন নবী যে এই কথাটা কইছে এমন একটা ঘুম দিলাম, অন্য রাইতে তো ঘুমারও ভালো হইছে। সুবহানাল্লাহ কেন তো? হ্যাঁ তো ঘুমারও ভালো হইছে আমার, কারণ নবী আমারে কইছে, আমার আর চিন্তা কি? সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী, সেই নবী জাগিতেছে দেশ সাইডা, ইচ্ছা করে যাইতেছে না, বাধ্য করা হচ্ছে, মেরে ফেলা হবে, এরপরও সম্পদগুলা কার কাছে দিয়ে যাওয়া যায়, এটা হলো সেই নবী। আমরা এবার হিসাব মিলাই দেখেন আমরার জিন্দেগি আর নবীর জিন্দেগি কোথায় আছি আমরা। তোমরা এখন মনে করতে আসো, আমার যারা কলজার টুকরা যুবক, তোরা মনে করতে আস তোরা রে নামাজের কথা কেউ কইলে তোরা আইস দিয়া কস, আরে না নামাজের এই সময় কি ইয়া, আমরা ফলাইন মানুষ না, আব্বা তো পরে হন, আমিও তো আব্বার মতো হইলে ফুটালাম। আব্বা তোরে কেডাই কইছে তুই আব্বার মতো হইবি? তোর এই গ্যারান্টিটা কে দিছে তোরে যে তুই আব্বার মতো হইবি? এই গ্যারান্টি তোরে দিছে কারা? তুই তো নামাজের এই যে তুই এই কথাটা কইলি যে আব্বার মতো হইলে আমিও পড়া, তুই আব্বার মতো বয়স পাইবি, এর আগে তুই মরতি না, এই কথা কইছি। এই জীবনে বয়স্ক মানুষের যত জানাজা পড়ছি, ফলাফাইনের জানাজা কোনো অংশ কম পড়ি নাই।
আমি অনেক ছেলেদের জানাজা পড়ছি, সেগুলো বয়সে আমার চাইতে ছোট, আমার চাইতে ছোট, এরকম জানাজা আমি অনেক পড়ছি। তাহলে এক নম্বরে নামাজ কয় ওয়াক্ত? কথা কেন, কয় ওয়াক্ত? আমরা পারবো না ইনশাআল্লাহ? কথা কেন, পারবো না ইনশাআল্লাহ? আপনি নামাজটা ধরেন, নামাজটা ধরেন, নামাজ বিচারবেন, নামাজ বিচারবেন। আমার এক আত্মীয়, উনি দেশে থাকা অবস্থায় নামাজ রোজার প্রতি এত মনোযোগী ছিল না। আমি অনেকবার সুহেল কইছি, ভাই কোন দিন মরে জ্ঞান ফলাফেন মানুষ ঠিক আছে, মরবেন তো, নামাজটা ধরেন। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু কথা একটু মনোযোগ দিয়ে শুনে, বয়স কম, ফলাফেন মানুষ। আমি কইছি ওনারে, আত্মীয় আমরা, অনেকবার কইছি যে ভাই আপনি নামাজটা পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজটা ধরেন। হ্যাঁ পড়াম ধরাম, খালি খাম খেয়ালি। এরপরে চলে গেছে বিদেশ। কিছুদিন আগে হঠাৎ করে আমার কাছে ফোন দিছে। ফোন দেয়া কয়, হুজুর ভাই আপনি যে আমার বারবার কইতেন নামাজের কথা, আমি তো তখন নামাজ পড়ছি না, এখন আল্লাহ করলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, চাশত পড়ি, দোহা পড়ি, আচ্ছা আর কোনো নামাজ আসেনি যেটা পড়ন যায়? সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমি তখন সব নামাজ পড়ি, আমি সব নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহিয়াতুল ওযু পড়ি, দুখুলুল মসজিদ পড়ি, আমি ওয়াজিব পড়ি, সুন্নত পড়ি, নফল পড়ি, আমি মুস্তাহাব পড়ি, আমি বিচারে বিচারে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি শেষ রাত্রে, তারপরে এশরাক পড়ি, ফজরের নামাজ পড়িয়া এশরাকের নামাজ পড়ি, আর কোনো নামাজ নাই যেটা ফরন যায়। সুবহানাল্লাহ কইতেন না? আমার চোখে পানি চলে আসছে। আরে আমি কত বুঝাইছি নামাজের লাগিয়া, নামাজ পড়ছেন আর ওহন নিজে বিচারে আর কোনো নামাজ আসেনি, যখন জিব্বাত মজা লাগিয়া যাইগা, এটা এমনই মজা। সুবহানাল্লাহ কইতেন না? কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। তারে বোয়ান না বোয়ান রে এখন থেকে যারা উঠবো সোহেব তার আর কোনো বিচার হইতো না, যারা লগের তো উঠবো বিচার হইব তারা। যেবারে উঠছে এবারে তো বুঝে না, বুঝলে তো উঠলো না। ওই আমরা যারা বুঝি আমরা লগে তো এবারে উঠতে গেল, আমরা কই আসতাম দাফনা দুফনা বাড়ি টানতে হতাইলে কি করতাম, তারে হতাইলেই তো তারে। কারণ চিনি আই শুনা, ওই চিনি যদি কেউ ইচ্ছা করে খায়, এটা কি তিতা না মিটারে? কথা কথা তিতা না মিঠা? চিনি যদি কেউ ইচ্ছা কইরা চুরি কইরা বয়মতে নিজের হাতে লইয়া মুহ দিয়া খাইতে আছে, কি তিতা লাগে না মিঠা লাগে? এখন তে চিনি খাইতো চায় না, তার ওই দুইজনে যাতা দিয়া ধরছে, ফালার লগে ফিসমরা বান্ধিয়া তারে হতাইছে, হতাইছে তেমনি খাইতাম না কয়ে সিফা দিয়ে ধরে রাখছে, তারে সামিজ দিয়া আড়া দিয়া কুদ্দুর যদি লাগাই দেওয়ান যায় তিতা না মিডা? আমার কথা কয় না তো, আরে জোরে কর না। তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিডা, তারে বাইন্দা খাওয়াইলেও মিডা। ওয়াজ এমন একটা জিনিস, সে মন দিয়া বইয়া শুনলে নিজের থেকে এটাও বালা, তারে বাইন্দা রেখে হলেও বালা। উপকার তো উপকারে, ঠিক নি রে? আমরা যখন বুঝ জ্বালাইছি ওয়াজটা দরকার আছে, ওখান নামাজের কথা আইতে আছে, বেনামাজির কাছে তো আমার কথাটি বেশি ভাল লাগতো না তো, মাত্র শুরু হয়েছে নামাজের কথা, আরও যে কত কথা আইব দেখবা, হাতে কইব সব দিয়ে আমারে কইতে আছে, তোমারে না। আমি আজমালি কইয়া যাইতাছি, তুমি ফরনা দেখিয়া তোমার উপরে ফরতে আছে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে কি নামাজ। এই নামাজের কথা কোরআন শরীফও নাই। খুব খেয়াল করে শুন, আপনি ইমান আনার পরে আপনি যখন বলবেন লা ইলাহা মুহাম্মাদুর, এইটার পরে এক নাম্বার কাজ হইল নামাজ। আপনি ফোনে একটায়, খুব খেয়াল করেন, ফোনে একটা আপনি মুসলমান হইছেন, কয়টায়? কাফেরেতে ফোনে একটায় মুসলমান হইছে, ঠিক এই টাইমে ব্যাপারটা মুসলমানরা কলমাটা ফইরা সারছে, এই টাইমে আজানটা দিছে, আজানের লগে লগে তোমার দায়িত্ব হলো এক নাম্বার কাজ তোমার নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। অপূর্ণমতির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, লম্বা সময় না, সামান্য আর একটু সময়। আমরা তো একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। আল্লাহ নবী কয়, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া, অস্বীকার করা সব শেষ। আমাদের দেশের মানুষ ফরজ এর চাইতে সুন্নত নফলের লাগিয়া আমরা দেশের তারা টান বেশি। আমরা দেশের তারা ফরজের লেগে তো টান নাই, নফলের লেগে মুস্তাহাবের লেগে যত টান। এই কথাটা খুব মনোযোগের সাথে শোনা দরকার আছে। বলে হুজুরের কিতা কইলেন বুঝলাম না। এটা হইল নামাজ পড়া পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? আমার কথা নফল না ফরজ? দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? অথবা সর্বোচ্চ আপনি বলতে পারবেন ওয়াজিব। দাড়ি রাখা সুন্নত না হইলে ওয়াজিব সর্বোচ্চ। কিন্তু নামাজ পড়া পাঁচ, ওটা না, একটু বন শেষ করে দিতে আসি, বন আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে। তো দাড়ি রাখা চাইতে নামাজের গুরুত্ব কম না বেশি? তো আপনার কি এটা দিয়ে এটা বুঝছেন যে হুজুরে কইছে নামাজ পড়লে আর দাড়ি রাখতো না? আপনি কি এটা নিয়ে বুঝছেন আমার কথা? নামাজের জায়গাত নামাজ, দাড়ির জায়গাত দাড়ি। তবে মনে রাখেন, আপনি সারা জীবন আমরা দেশ নফলের লেগে দেখবেন পাগল, এবারে ফাগরি বান্ধনের লেগে কত আয়োজন করতে আছে, তারপরে গিয়া এবারে নফল নামাজ বইয়া কত ফেরেশান, এবারে তোজ বিফকেরতে হালায় না, অথচ এবারের কাছে আরেকবার টেহা পায়, এই টেহা দেওয়ানের নামগন্ধ নেই। এই টাকার জন্য আপনি যদি তসবি না পড়েন, আল্লাহ যদি মনে করে আপনারা জান্নাত দিয়ে দিব, দিয়া লইতে পারবো। কিন্তু যদি একবারে আপনার কাছে টাকা পায় আর টাকাটা আপনি দেন নাই, খোদার কসম আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ ওই লোকটা আপনাকে মাফ না করবে। ঠিক কিনা কম? আরো সহজ করে কই, মনে করেন আমার থেকে 500 টাকা সুহেল হাওলাত নিছে কুমিল্লা শহর। সুহেলে দেখা হুজুর শর্মের কথা কিছু মনে করেন না, আমার আটকা কুমিল্লা যাইছি, অন্যভাবে টাকা খরচ হয়ে গেছে গা, ওখান দেখি যে সিএনজি ভাড়া, কথা কয় না কেউ, এখন দেখি সিএনজি ভাড়া, আহারে, তো বাইরে হইলে কি কথা কন যাব? কয় প্যান্ডেলের বাইরে। তো ছোট মানুষ কয় হুজুর থাক কিছু কইেন না, ছোট মানুষ আগুন লাগাই দিছে। তো ছোট মানুষ আগুন লাগাই দিলে কি কম ফুটবো? আগুন তো আগুনে। তো এটা প্যান্ডেলের ভিতরে আওয়াজ করলেও ক্ষতি, বাইরে আওয়াজ করলেও ক্ষতি। এই যে কলিজার টুকরা যুবক, এই যুবক, ও মাথায় ফিরে না কেরে, তুমি চাইবে নাই ভাই? চাইতেও না, তে চাইলে যদি বইয়া লাউন লাগে, তা মনে করতেছে পারছেনি আমারে রাখতো, জিতছে, তুমি জিতছ, হ্যাঁ তুমি জিতছ বেড়াই, হ্যাঁ যাও এবার যাও, জিতছে বেড়ায়। তা বাইক গিয়া কইব রাখতে পারছি না আমারে, আই পড়ছি না সুইটা উঠটা। তুমি জিতছ, তুমি যে কি ঠকাটা ঠকছ সেই দিন এটা বুঝবা যেদিন আমরা সকলে সকলে দেয়া হইব। তুমি যে কি ঠকাটা ঠকছ। প্রস্রাবের ব্যাগ হইলেই প্রস্রাব করা লাগে না, বা একটু সময় নিয়ে বসেন। এই কি করতেছ? প্রস্রাবের চাপ হইলেই 1-1.5 ঘন্টা রাখা যায়, ছেলে মানুষ তোমরা, এত তাড়াহুড়ার কি, আমি কি সারা রাত বইয়ে থাক? ধৈর্য ধরে বসো, বসবানি? বসবো বসবো, আগে রাখছে আর কি রাস্তা শেষ হইলে যেন তো গৈরান দিয়ে বাইক ফুরে যায় তো পারে। তো যেই কথাটা বলতেছিলাম একটু শুনেন, একটু খেয়াল করে শুনেন। আপনি সারা জীবনের নফল আপনি যদি একখানও করেন, সারা জীবনের তাসবি তাহালিল আপনি যদি ওজিফা কালাম একখানও করেন, আর যদি আপনার কাছে যাবার টেয়া পা, ওই সুহেলের কথা কইতাম, সুহেলে আজকে আমার লোকে দেওয়া হয়েছে, ওকে হুজুর আমার তো সবসময় ফকটো টেয়া থাকে, আর যদি খেয়াল করতাম পারছি না, মানি ব্যাগ আনতাম মনে নাই, আমি তো হুজুর ফুনমতি যাম, সিএনজি ভাড়াটাও আনতাম মনে নাই, আপনার কাছে 500 টাকা হইব নি, আমি বিকাশে আবার আপনারা পাঠাই দেন। আমি যাচ্ছি নেন না, যে 500 টাকা তো দিছি, এরও মনে নাই আমারও আর মনে নাই। সুহেলের শৈল বালা না, ডাক্তার আইছে, একেবারে আইসিইউতে নেওয়ার অবস্থা মনে করেন, একেবারে জানডা আইয়ে যা আটকা মনে পড়ছে, আরে আমি না কুমিল্লার নাগেশের হুজুরের লগে দেখা হয়েছিল, পরে 500 টাকা যে হাওলাত নিছিলাম, টেহারা তো আমি আর দিতাম মনে হয় হুজুরেও খুঁজছে না, আমিও দিলাম না। এখন আটকা মনে পড়ছে পরে সুহেলের বউয়েরে কইছে হুজুরের নাম্বারটা কিন্তু লাগাওছেন, তো লাগাইছে। পরে সুহেলে কান্দতেছে, হুজুর আপনি আমার খবর পাইছেন না, আমার তো নমুনা খারাপ, তা আমি একটা ফোন দিছি দোয়া করেন, আর আপনি যে 500 টাকা শাসন গাছা নিছিলাম টেহারা তো দিছিলাম না, এই টেহারা হুজুর আমি আপনারে দেওয়ানের লেগে ফোন দিছি, কই ফাড়াইতাম আপনারে, বিকাশ নাম্বার আগেরটা ঠিক আছে নি নাকি অন্য নাম্বার আছে? তা আমারও কান্দাইয়া পড়ছে, সুহেলও কানতে আছে। আমি কইতেছি সুহেল আপনি একটা কথা কইলেন 500 টাকা, আমি এটা মনে লইয়ে বইয়ে রইছি, সারছে আপনি দেওয়ান লাগতো না, মাফ, সাথে সাথে মাফ। আমি যদি এটা মাফ না করি সুহেলে জীবনও অকরে হজ গিয়া হাজরে আসওয়াদ ফাতরটারে দইরা অকেরে কাবাঘরের ভিতরে গিয়া সাজদা দিয়া আল্লাহর কাছে মাফ চায়, আমি যদি 500 টাকা মাফ না করি সুহেল এটা থেকে মাফ পাবে না, ঠিক কিনা কন?